আমরা প্রথমে জানব যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র। তাহলে আমরা প্রথমে দেখব কি যে যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র, যেমন cos C সমান হচ্ছে A square plus B square minus C square divided by two A B. এখানে হচ্ছে এই যে ক্যাপিটাল সি, এটা দ্বারা আমরা কোণ বুঝাই, cos C, C কোণের cos অনুপাত, আর স্মল এ বি সি এটা দ্বারা আমরা একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য বোঝাই। আচ্ছা, এখান থেকে আমরা আরেকটি ফরম্যাট দাঁড় করাবো, সেটা কি? প্রথমে আমরা করব আর গুণন। তাহলে আমরা পাচ্ছি two A B cos C equal হচ্ছে A square plus B square minus C square. এখন আমরা এই যে সি স্কোয়ার ডান পক্ষে আছে মাইনাস সি স্কোয়ার, এটা বাম পক্ষে নিয়ে আসি, তাহলে আমাদের হচ্ছে প্লাস সি স্কোয়ার, আর টু এ বি কস সিকে আমরা নিয়ে যাব ডান পক্ষে, সেক্ষেত্রে আমরা পাচ্ছি A square plus B square minus two A B cos C. আমরা পেলাম সি স্কোয়ার সমান A square plus B square minus two A B cos C, এটা হচ্ছে cos C। আমরা এই যে যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র থেকে আমরা একটি সম্পর্ক দাঁড় করাতে পারলাম। আচ্ছা, তাহলে সম্পর্কটা কি হলো? সম্পর্ক হলো সি স্কোয়ার ইকুয়াল হচ্ছে A square plus B square minus two A B cos C. তারপর আরেকটি বিষয় আমরা দেখি এখন, সেটা হচ্ছে যদি এমন হয় যে এই দুইটি বাহুর দৈর্ঘ্য আমাদের জানা আছে, এটা একটা ত্রিভুজ, এটা একটা একটা ত্রিভুজ, এই দুটি বাহুর দৈর্ঘ্য জানা এবং এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে থিটা, অর্থাৎ এই বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে এ এবং বি এবং অন্তর্ভুক্ত কোণ থিটা, সেক্ষেত্রে এই ত্রিভুজটির ক্ষেত্রফল হবে, আমরা এই ডেল দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল বোঝাচ্ছি, half A B sine theta. এখানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, এই যে যে দুটি বাহু থাকবে বা যে দুটি বাহুর দৈর্ঘ্য আমরা এখানে ব্যবহার করব, এই বাহু দুটি যে বিন্দুতে মিলিত হবে সে মিলিত বিন্দুতে যে উৎপন্ন কোণ, যেটাকে আমরা অন্তর্ভুক্ত কোণ বলে থাকি, সেই কোণের হবে সাইন অনুপাত। এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে, ব্যাপারটা যেন এমন না হয় যে আমরা বাহু জানি এ বি কিন্তু কোণ ব্যবহার করলাম এটা, এই কোণটা ব্যবহার করা হলো, এই ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা প্রযোজ্য হবে না। অবশ্যই এ এবং বি এই দুটি বাহু ব্যবহার করলে এই বাহু দুটোর অন্তর্ভুক্ত কোণ, কোণের সাইন অনুপাতটাই আমাদের এখানে ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা একটা পেলাম ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে half A B sine থিটা। আচ্ছা, এখন আমরা আরেকটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দেখব। আরেকটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র একটু ভিন্ন রকম। আচ্ছা, এখন ওই সূত্রটা জানতে গেলে আমাদের একটি ধারণা থাকা দরকার, সেটা হচ্ছে অন্তবৃত্তের ব্যাসার্ধ। এই বিষয়টি অন্তবৃত্তের ব্যাসার্ধ, অন্তবৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, এখন অন্তবৃত্তের ব্যাসার্ধ বিষয়টা আসলে কি? অন্তবৃত্তের ব্যাসার্ধটা হলো এমন, যদি কোনো ত্রিভুজের যে কোনো দুইটি কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেটাকে আমরা বলি কি অন্তঃকেন্দ্র। আচ্ছা, দেখা হলো যে এবিসি একটি ত্রিভুজ, এটা হচ্ছে বি কোণের সমদ্বিখণ্ডক আর সি কোণের সমদ্বিখণ্ডক মিলিত হলো ধরে নিচ্ছি পি বিন্দুতে। তাহলে এই পি বিন্দুটাই হচ্ছে অন্তঃকেন্দ্র, এই ত্রিভুজটি কি অন্তঃকেন্দ্র। এখন এই অন্তঃকেন্দ্র থেকে বিপরীত বাহুর উপর যদি একটা লম্ব অঙ্কন করা হয়, এই লম্ব দৈর্ঘ্যটাই হবে অন্তবৃত্তের ব্যাসার্ধ বা সংক্ষেপে বলি অন্তঃব্যাসার্ধ। এই অন্তর্বৃত্তের ব্যাসার্ধকে আমরা সংক্ষেপে অন্তঃব্যাসার্ধ বলে থাকি, যেটাকে আমরা স্মল আর দ্বারা প্রকাশ করি। তাহলে এটাই হচ্ছে সেই অন্তঃব্যাসার্ধ, যেটা হলো স্মল আর। এটা কি অন্তঃব্যাসার্ধ বা অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। তাহলে অন্তঃব্যাসার্ধ বিষয়টা কি হলো? প্রথমে অন্তঃকেন্দ্র। অন্তঃকেন্দ্রটা কি? কোনো ত্রিভুজের বা যে কোনো ত্রিভুজের যে কোনো দুইটি কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেটা হলো ত্রিভুজটির অন্তঃকেন্দ্র। এই অন্তঃকেন্দ্র থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব দৈর্ঘ্যটাই হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বা অন্তঃব্যাসার্ধ, যেটাকে আমরা সাধারণত স্মল আর দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে এই যেটা হলো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, আমরা এখানে লিখে দিচ্ছি পিই। তাহলে এই পিই হচ্ছে অন্ত ব্যাসার্ধ বা অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, যেটাকে আমরা স্মল আর দ্বারা প্রকাশ করি। আরেকটা হচ্ছে স্মল এস। স্মল এস কে আমরা বলি অর্ধ পরিসীমা। এটা হচ্ছে কি, এটা দ্বারা আমরা বুঝাই অর্ধ পরিসীমা। অর্থাৎ কোনো ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি এ, বি এবং সি হয়, তাহলে অর্ধ পরিসীমা কি হবে? এ, বি এবং সি অর্থাৎ বাহু তিনটির সমষ্টির অর্ধেক, বাহু তিনটির সমষ্টির অর্ধেক। সুতরাং অর্ধ পরিসীমা সমান হচ্ছে ত্রিভুজটির তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টির অর্ধেক। তাহলে এস সমান সমান A plus B plus C divided by two. এখন কথা হচ্ছে অন্তঃব্যাসার্ধ আর এবং অর্ধপরিসীমা এস হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের একটি সূত্র আমরা দেখি। এটা হচ্ছে S R. তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের আরেকটি আমরা সূত্র দেখলাম এস আর, যেখানে এস হলো আমরা জানলাম অর্ধপরিসীমা আর আর হলো অন্তবৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, এখন আমরা দেখি যে জেমি সরি বীজগাণিতিক অনুসিদ্ধান্ত দেখবো আমরা এখন একটি, আর একটি দেখবো বীজগাণিতিক সূত্র। আচ্ছা, বীজগাণিতিক অনুসিদ্ধান্তটা একটি রাখি, সেটা হচ্ছে এমন A plus B whole square plus A minus B whole square equal হচ্ছে two into A square plus B square. A plus B whole square plus A minus B whole square equal হচ্ছে two into A square plus B square. এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত, বীজগাণিতিক অনুসিদ্ধান্ত। আরেকটি দেখি সূত্র, A plus B into A minus B equal হচ্ছে A square minus B square. এটা হচ্ছে একটা সূত্র। এগুলো আমরা বীজগণিতের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এবং শুধু তাই নয়, আমরা ত্রিকোণমিতির ক্ষেত্রেও কিন্তু এই বীজগাণিতিক অনুসিদ্ধান্ত এবং সূত্র ব্যবহার করে থাকি। যদি কোনো ত্রিকোণমিতিক যে গাণিতিক সমস্যার সমাধানে কোনো একটি ফরম্যাট এই এই অনুসিদ্ধান্ত বা এই সূত্র, শুধু এই দুটি নয়, যে কোনো সূত্র বা অনুসিদ্ধান্তের সাথে যদি মিলে যায় বীজগাণিতিক, সেক্ষেত্রে কিন্তু আমরা ওগুলো ব্যবহার করে থাকি। আর আজকের জন্য আমরা এই যে এই অনুসিদ্ধান্তটি এবং এই সূত্রটি ব্যবহার করব, এই জন্য আমরা একটা ধারণা নিলাম। তাহলে এই হচ্ছে আমাদের কোসাইন সূত্র থেকে পাওয়া একটি সম্পর্ক। আর এই যে ত্রিভুজের ক্ষেত্রফল, ডেল্টা ত্রিভুজের ক্ষেত্রফল বোঝাচ্ছি, এটা হচ্ছে half A B sine theta. আর একটু অন্যরকম আর একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, যেটা হচ্ছে এস আর, যেখানে এস হচ্ছে অর্ধপরিসীমা আর আর হচ্ছে অন্তঃব্যাসার্ধ বা অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এখন আমরা দেখব যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি ধরনের, আর ওই সমস্যাটার সমাধানে এই যে ধারণাগুলো আমরা পেলাম সেগুলো কিভাবে ব্যবহার করব বা কিভাবে ব্যবহারের মাধ্যমে সে প্রমাণটি বা যে গাণিতিক সমস্যাটি সমাধান আমরা করতে পারবো। এখানে এখন দেওয়া দেওয়া আছে, আমরা দেখতেছি যে ত্রিভুজ এবিসি এ এ সমান হচ্ছে রুট থ্রি প্লাস এ, আর বি সমান হচ্ছে root three minus sorry A সমান হচ্ছে root three plus one, A সমান হচ্ছে কি রুট থ্রি প্লাস ওয়ান এবং বি সমান হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান এবং কোণ সি হলো ষাট ডিগ্রি হলে অন্তঃব্যাসার্ধ নির্ণয় করো। আচ্ছা, এখন আমরা সমাধানটা শুরু করলাম। প্রথমে আমরা কি করব, এই গাণিতিক সমস্যার সমাধানটি বোঝার সুবিধার্থে একটি ত্রিভুজ অঙ্কন করে নিব, অর্থাৎ ত্রিভুজ এবিসি এর একটি চিত্র অঙ্কন করব। তাহলে আমরা প্রথমে ত্রিভুজ এবিসি এর একটি চিত্র অঙ্কন করলাম।
এখন এই যে ক্যাপিটাল এ, ক্যাপিটাল বি এবং ক্যাপিটাল সি দ্বারা ত্রিভুজটির তিনটি শীর্ষবিন্দু এবং কোণগুলো কোণও বোঝানো হয়। ক্যাপিটাল এ, ক্যাপিটাল বি এবং ক্যাপিটাল সি হচ্ছে কোণ। এখন কথা হচ্ছে এ কোণের বিপরীত বাহুকে আমরা স্মল এ দ্বারা প্রকাশ করে থাকি, বি কোণের বিপরীত বাহুকে স্মল বি এবং সি কোণের বিপরীত বাহুকে স্মল সি দ্বারা প্রকাশ করে থাকি। আচ্ছা, আর এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? এ সমান দেওয়া আছে root three plus one, B সমান দেওয়া আছে রুট থ্রি মাইনাস ওয়ান, আর এবং কোণ সি সমান দেওয়া আছে ষাট ডিগ্রি। কোণ সি সমান কি দেওয়া আছে? ষাট ডিগ্রি। এখন আমরা যে কাজটি করব যে এই যে এখানে আমরা একটা যদি বিষয় খেয়াল করি যে এ এ বাহু এ সমান আমরা জানি root three plus one, B হ্যাঁ এটা সমানও জানি রুট থ্রি মাইনাস ওয়ান, কিন্তু সি স্মল সি অর্থাৎ এসি বাহু এবি বাহু যেটা আমরা ধরেছি স্মল সি, সেটার মান কিন্তু আমরা জানি না, কিন্তু এ এবং বি এ দুটির মান জানি। তাহলে এখন কি করব, এই যে আমাদের কোসাইন সূত্রের যে একটি ফরম্যাট, এই ফরম্যাটটি ব্যবহার করে আমরা এই সি বাহুর দৈর্ঘ্যটা বের করে নিব বা সি এর মানটা নির্ণয় করব। আচ্ছা, তাহলে এখন সেটা আমরা এখন শুরু করি। এখন সি স্কোয়ার ইকুয়াল হচ্ছে A square plus B square minus two A B cos C. তাহলে সি স্কোয়ার সমান কি? A square plus B square minus two A B cos C. এখন আমরা মানগুলো স্থাপন করব। আচ্ছা, আর মানগুলো কি? এর মান হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে এই যে স্কোয়ার দিলাম হোল স্কোয়ার, প্লাস বি এর মান হচ্ছে root three minus one whole square minus two. এখন এ এবং বি এর মানটা আমরা স্থাপন করি। এ এর মান হচ্ছে root three plus one into B এর মান হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান, আর এখানে আছে কস সি, তাহলে কস আর সি এর মান হচ্ছে ষাট ডিগ্রি। আচ্ছা, এখন একটা বিষয় আমরা খেয়াল করি, Root three plus one whole square plus হচ্ছে root three minus one whole square, এটা সমান কি হতে পারে? আমরা যে এই অনুসিদ্ধান্তটি খেয়াল করি, যেটা কিনা আছে A plus B whole square plus A minus B whole square equal হচ্ছে two into A square plus B square. এখন আমরা যদি এটা খেয়াল করি তাহলে কিন্তু আমরা এই যে আমাদের যে গাণিতিক যে এই ক্যালকুলেশনটা, এই ফরম্যাটটি আমাদের এই অনুসিদ্ধান্তটির সাথে পুরোপুরি মিলে যায়। যেহেতু মিলে যায় সুতরাং আমরা এই ক্ষেত্রে two into A square plus B square এই ফরম্যাটটি ব্যবহার করতে পারি। তাহলে আমরা পাচ্ছি two into root A square plus B square.
তাহলে ইকুয়াল টু এখানে হবে থ্রি প্লাস ওয়ান সমান সমান টু ইন্টু ফোর সমান সমান হচ্ছে এইট। তাহলে এটার মান পেলাম আমরা এইট। আচ্ছা, তাহলে এই অংশটুকুর মান আমরা কি পেলাম? এইট পেলাম। তারপরে এখন দেখি এইটার কি অবস্থা হয়। এখানে কি দেখা যাচ্ছে কি root three plus one into root three minus one, অর্থাৎ root three plus one into root three minus one. এখন এটা দেখি A plus B into A minus B সমান A square minus B square, এই ফরম্যাটের সাথে এটা মিলে যায়, মানে বীজগণিতিক এই সূত্রটার সাথে এই ফরম্যাটটি কিন্তু হুবহু মিলে যায়। সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি A square minus B square এই ধারণাটি, তাহলে পাচ্ছি থ্রি মাইনাস ওয়ান সমান সমান টু। তাহলে এইটা এই অংশটুকুর মান পেলাম আমরা টু, আর কস ষাট ডিগ্রির মান হাফ, এটা তো আমরা জানি। এখন তাহলে এই মানগুলো আমরা এখানে সরাসরি স্থাপন করতে পারি। আচ্ছা, তাহলে এখানে আমরা কি পেলাম? হুম বা সি স্কোয়ার সমান সমান এই অংশের মান কি পেয়েছি? এইট বসালাম, মাইনাস টু, এটুকু অংশের মান পেলাম টু ইন্টু কস ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। আমরা এই মানগুলো এখানে সরাসরি বসাই দিলাম। আচ্ছা, তাহলে হচ্ছে এইট মাইনাস এইট, দুইকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে ওয়ান, তাহলে এটা এটা হচ্ছে টু সমান সমান সিক্স, অতএব সি সমান সমান হচ্ছে রুট সিক্স। আমরা সি সমান কি পেলাম? সি সমান পেলাম হচ্ছে রুট সিক্স। তাহলে কিন্তু আমরা সি এর মানটা নির্ণয় করতে পারলাম কোসাইন সূত্র ব্যবহার করার মাধ্যমে। তাহলে এখানে হচ্ছে সি সমান সমান হচ্ছে রুট সিক্স। আমরা সি এর মানটা এখানে লিখে রাখলাম পরবর্তীতে ব্যবহার করার জন্য। এখন আমরা এস অর্থাৎ অর্ধ পরিসীমা এস এর মানটা নির্ণয় করব। তাহলে অর্ধ পরিসীমা এস সমান সমান কি? তিন ভর দৈর্ঘ্যের সমষ্টি ভাগ দুই সমান। এখন আমরা মানগুলো স্থাপন করি। এর মান কি? এর মান হচ্ছে root three plus one, B এর মান কি রুট থ্রি মাইনাস ওয়ান, আর সি এর মান হচ্ছে root six divided by two. আমরা কি করলাম? এর মান স্থাপন করলাম রুট থ্রি প্লাস ওয়ান, তারপরে বি এর মান রুট থ্রি মাইনাস ওয়ান, আর সি এর মান হচ্ছে রুট সিক্স। এখন ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হচ্ছে, আর এখানে রুট থ্রি টু, তাহলে টু রুট থ্রি হবে, plus root six divided by two. তাহলে আমরা এস এর মানও বের করলাম, অর্থাৎ অর্ধপরিসীমা এস এর মান কি two root three plus root six divided by two. আচ্ছা, তাহলে এখানে আমরা এস এর মানটাও পেলাম। এখানে এস এর মানটা আমরা লিখে রাখি পরবর্তীতে ব্যবহার করার জন্য বা সুবিধার্থে, root six divided by two. এখন আমরা এই যে ত্রিভুজ ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ এবি সাইন থিটা, এই ফরম্যাটটি বা এই সূত্রটি ব্যবহার করব। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? Half A B sine theta. আচ্ছা, ত্রিভুজ ক্ষেত্রফল নির্ণয় সূত্র ইকুয়াল হাফ এ বি। খেয়াল করি এ বি এর অন্তর্ভুক্ত কোণ কি? আমরা চিত্র যদি খেয়াল করি এ এবং বি এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে সি, সুতরাং এখানে হবে সাইন সি, এখানে কি হবে সাইন সি। এখন আমরা এই এ এবং বি এর মানটা এখানে স্থাপন করব। হাফ এ হচ্ছে root three plus one, B হচ্ছে root three root three minus one, আর সাইন সি, সি কোণের মান তো ষাট ডিগ্রি, তাহলে সাইন ষাট ডিগ্রি। আচ্ছা, হাফ, কিছুক্ষণ আগে দেখলাম যে এটা A plus B into A minus B, এই সূত্রটি এখানে সরাসরি ব্যবহার করা যাচ্ছে। সুতরাং এখানে হবে root three square minus one square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি। তাহলে এটা হচ্ছে root three square minus one square, আর সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে হাফ ইন্টু এখানে হবে three minus one, three minus one, এটা হলো রুট থ্রি বাই টু সমান সমান কি হবে ওয়ান বাই টু ইন্টু হচ্ছে টু, থ্রি থেকে এক বিয়োগ করলে দুই হয়, আর হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এই যে টুকে টু দিয়ে ভাগ করলে কি হচ্ছে, বা এই টুকে টু দিয়ে ভাগ করলে ওয়ান হচ্ছে, তাহলে আমরা এখানে পাচ্ছি রুট থ্রি বাই টু। আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারলাম রুট থ্রি বাই টু, আর কোন সূত্রটা ব্যবহার করে half A B sine C, এই সূত্রটা ব্যবহার করে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করলাম। আচ্ছা, এটা আমরা এখানে মেনশন করে রাখি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে রুট থ্রি বাই টু। এখন আমরা যে কাজটি করব, আমরা যেহেতু অন্তঃব্যাসার্ধ নির্ণয় করব, এই জন্য এবার আমরা এই অন্তঃব্যাসার্ধের সাহায্যে যে ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা আছে সেটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখানে কি ত্রিভুজ ক্ষেত্রফলের সূত্র হচ্ছে del equal S R, R S সমান কি? এস সমান হচ্ছে Two root three plus root six divided by two R into হচ্ছে আর, স্মল আর। আচ্ছা, এটা হচ্ছে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলাম আমরা। এটা কি সূত্রটা ব্যবহার করে? এস ইন্টু আর। এস হচ্ছে কি অর্ধপরিসীমা, আর এই স্মল আরটা হচ্ছে অন্তবৃত্তের ব্যাসার্ধ বা অন্তঃব্যাসার্ধ। এখন কথা হচ্ছে এই যে এই ক্ষেত্রফলটাও ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, আর এই যে ক্ষেত্রফল এটাও কিন্তু ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তা দুটি কিন্তু একই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। সুতরাং আমরা কিন্তু এই ক্ষেত্রফল দুটো কি করতে পারবো? সমান দেখাতে পারবো। অনায়াসে এই ক্ষেত্রফল দুটো আমরা কি করতে পারবো? সমান দেখাতে পারবো। তাহলে এখন আমরা এই ক্ষেত্রফল দুটি কি করবো? সমান দেখাবো। আচ্ছা, এখন আমরা দেখাবো two root three plus root six divided by two into হচ্ছে আর সমান সমান রুট থ্রি বাই টু। যেহেতু এই দুটি হচ্ছে একই ত্রিভুজের ক্ষেত্রফল, এটাও এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আর এটাও হচ্ছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং আমরা ক্ষেত্রফল দুটো এখন কি করলাম? সমান দেখাইলাম। তাহলে বা আর সমান সমান কি হবে? রুট থ্রি টু। আচ্ছা, এখানে আর এর সাথে কিন্তু এটা আছে গুণ অবস্থায়, তাহলে এ পাশে হবে ভাগ। আর আমরা ভগ্নাংশের ভাগের ধারণা কি জানি? যে এটা গুণ করে এটা গুণাত্মক বিপরীত করতে হয়। তাহলে এখানে আমরা গুণ করলাম এবং এটা গুণাত্মক বিপরীত করলাম, তাহলে two by two root three plus root six হলো। এখন এই যে টু আর টু ভাগ করলাম, ওয়ান হয়ে গেল। তাহলে আমরা পেলাম root three divided by two root three plus root six. আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা চেষ্টা করবো, আর এর মান কিন্তু মোটামুটি চলেই আসছে, এখন চেষ্টা করবো এটা যতটা সরল করা যায়। এখন সরল করতে গেলে আমরা যে কাজটা করব, যে প্রথমে দেখি এখানে রুট থ্রি আছে আর এখানে রুট সিক্স আছে, দেখা যাক রুট থ্রি কমন নেওয়া যাবে। আচ্ছা, একটা বিষয় খেয়াল করি, এখানে two root three plus root six equal কি লেখা যাবে? টু রুট থ্রি, এই যে রুট সিক্স, রুট সিক্সকে লেখা যায় root three into root two, আমরা এটা লিখতে পারবো। তাহলে আমরা যদি এখন রুট থ্রি কমন নেই, তাহলে এখানে আমরা পাচ্ছি টু প্লাস রুট টু। আমরা রুট থ্রি কমন নিলে পেলাম টু প্লাস রুট টু। আচ্ছা, তাহলে আমরা এই কাজটা এখন এখানে সরাসরি করে দিই। এখানে তো রুট থ্রি থাকলো লবে, আর এখানে রুট থ্রি কমন নিলাম, এখানে পেলাম টু প্লাস রুট টু।
এখন কি হবে, এই যে রুট থ্রি রুট থ্রি ভাগ যাবে, তাহলে ওয়ান বাই হবে টু প্লাস রুট টু, তাহলে বা আর সমান সমান one divided by two plus root two. কেন কি এই রুট থ্রি রুট থ্রি আমরা ভাগ করলাম, তাহলে এখানে আমাদের ওয়ান থেকে গেল, আর এখানে থাকতেছে two plus root two, two plus root two. এখন একটা বিষয় খেয়াল করি, এটা একটা ভগ্নাংশ আর এখানে হরটা আছে অমূলদ, রুট টু মৌলিক সংখ্যার বর্গমূল, তাহলে এটা হচ্ছে অমূলদ। আর সাধারণত ক্ষেত্রে ভাজক বা হরকে আমরা অমূলদ রাখবো না, আর এটাকে আমরা অমূলদ মুক্ত করতে চাইলে আমরা এটার অনুবন্ধী অর্থাৎ টু মাইনাস রুট টু দিয়ে লব হরকে গুণ করব। যদি এটা করি সেক্ষেত্রে হরে কিন্তু অমূলদটা থাকবে না। আচ্ছা, তাহলে এখন কি করব, লব এবং হরকে টু মাইনাস রুট টু দিয়ে গুণ করব। আচ্ছা গুণ করি, হ্যাঁ, তাহলে এখানে কি হচ্ছে, এখানে তো টু মাইনাস রুট টু থাকলো, A plus B into A minus B, তাহলে হবে ফোর মাইনাস হচ্ছে এটা two, A square minus B square, এটা একবার অ্যাপ্লাই করলাম। আচ্ছা ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এই যে A square minus B square, তাহলে হচ্ছে ফোর মাইনাস টু সমান সমান টু। আচ্ছা four minus two four minus two লিখলাম, তাহলে এখানে আসবে আমাদের টু। তাহলে অতএব আর সমান সমান হচ্ছে two minus root two divided by two. তাহলে অন্তবৃত্তের ব্যাসার্ধ আর তার মান হচ্ছে two minus root two divided by two. অতএব অন্তব্যাসার্ধ অন্ত ব্যাসার্ধ সমান two minus root two divided by two. আমরা অন্তব্যাসার্ধ নির্ণয় করতে পারলাম অবশেষে। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।